কৃষ্ণ। ওম জ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকায়া চক্ষুরুন্মীলিतं যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সকলের চরণে আমার প্রণাম। প্রথমে আমি আমার গুরু মহারাজ এবং আমার শিক্ষাগুরুর চরণে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করে আজকের আলোচনা শুরু করছি। সকলকে প্রণাম। সবাই ভালো আছেন তো? বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। কালী পুজো আসতে চলেছে সামনেই, এরপরে আবার এখন চলছে আমাদের স্পেশাল মাস, ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট মাস, দামোদর মাস, কার্তিক মাস চলছে। যে যত পারি অফার লুটে নি। কী অফার? পারমার্থিক অফার। তো আসুন, আজকের আলোচনা হলো যে এই যে দামোদর মাস চলছে, এই দামোদর মাসে আমরা সকলে কার আরাধনা করি? ভগবান দামোদরের। কেমনভাবে? যে ভগবান দামোদরকে মা যশোদা দড়ি দিয়ে বেঁধে রেখেছেন, সে দড়ি দিয়ে বাঁধা অবস্থায় ভগবানের আমরা পূজা করছি। দড়ি দিয়ে বাঁধা, আমাদেরকে কেউ যদি দড়ি দিয়ে বাঁধে তো ভাবুন তো কী অবস্থা হবে। হ্যাঁ, তো কিন্তু ভগবান এমন লীলা, ভগবানের এমনই কৃপা যে সে দড়ি দিয়ে বাঁধা অবস্থায় আমরা ভগবানের পূজা করছি। তো আজকের আলোচনা হলো যে এই যে দড়ি, ভগবানকে কি কেউ বাঁধতে পারে? কার এমন ক্ষমতা আছে যে ভগবানকে বাঁধতে পারে? কিন্তু ভগবান তবুও বাঁধা পড়েছেন। এই যে ভগবান কেন বাঁধা পড়েছেন, এই যে বাঁধা অবস্থায় ভগবানের যে আমরা পূজা করছি, এর আসল তাৎপর্য কী? কেন ভগবান আমাদের কি শিক্ষা দিতে চেয়েছেন? এটাই হলো আমাদের আজকের আলোচনা। আসুন আজকে আমরা একটু আলোচনা করি। ভগবান শ্রীকৃষ্ণ যিনি হচ্ছেন পরম ঐশ্বর্যশালী, পরম ক্ষমতাশালী, তার ঊর্ধ্বে তো আর কারোর ক্ষমতা নেই। হ্যাঁ, যিনি হচ্ছেন পরম বলশালী, ক্ষমতাশালী, ঐশ্বর্যশালী, হ্যাঁ, সেই ভগবান কার কাছে বাঁধা পড়েছেন? যশোদা মায়ের কাছে।
যশোদা মায়ের কাছে তিনি বাঁধা পড়েছেন, যার চরণে কোটি কোটি লক্ষ্মী দেবী সব সময় সেবার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ভগবানের চরণের সেবা করব। আছে না আমাদের ব্রহ্মসংহিতাতে শ্লোক, চিন্তামণি পকর সৎমসু কল্পবৃক্ষা সুরভীর পালয়ন্তম লক্ষ্মী শতসহস্র সেব্রহ্মাণ্যম গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। কোন গোবিন্দের আমরা ভজনা করি? যে গোবিন্দকে চরণের সেবা করার জন্য শত শত সহস্র সহস্র লক্ষ্মী দেবী সবসময় লাইনে দাঁড়িয়ে আছে, সেই ভগবান মা যশোদার কাছে বাঁধা পড়ে গেলেন। কেমন লাগছে না শুনতে আমাদের? তো ভগবান এর মধ্যে কি বোঝাতে চাইছেন, কি বলতে চাইছেন তিনি আমাদেরকে? গীতাতে ভগবান নিজে বলেছেন, নিজের শিক্ষা দিয়েছেন, যা যা শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা ভগবান এই দামোদর লীলাতে ভেঙে ফেলেছেন। কিভাবে ভেঙে ফেলেছেন ভগবান, আসুন একটু আমরা আলোচনা করি। যে বড় বড় শিব, ব্রহ্মা ইত্যাদি দেবতারা ভগবানের ভয়ে যারা কাঁপে, হুম ভগবানের মানে এক ইশারায় যারা নাচে, সেই শিব ব্রহ্মা সেখানে কি বলেছেন কৃষ্ণ গীতাতে কি বলেছেন? ময়া দেখেন প্রকৃতি সুচরাচর, যার অধ্যক্ষতায় প্রকৃতি পরিচালিত হচ্ছে, প্রকৃতি ভগবানের অধ্যক্ষতায় পরিচালিত হচ্ছে। বলে না ভগবানের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। সেই ভগবান যার এক ভ্রুকুটি মাত্র গোটা ব্রহ্মাণ্ড কাঁপে, সেই ভগবান আজকে মা যশোদার কাছে বাঁধা পড়ে গেলেন সামান্য ছড়ির ভয়ে। কেমন লাগছে না? তো কেন বাঁধা পড়ে গেলেন? দেবতা, অসুর, গন্ধর্ব, কিন্নর সকলে ভগবানের ইচ্ছার অধীন। ভগবানের ইচ্ছা ছাড়া কেউ এক পাও চলতে পারে না। সেই ভগবান মা যশোদার কাছে ভাঙা পড়ে বাঁধা পড়ে গেলেন। মা যশোদা সেই কৃষ্ণকে রশির বাঁধনে বেঁধে রেখেছেন, রশির বাঁধনে। তো কেন বেঁধে রেখেছেন? বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তার টিকাতে বলেছেন কৃষ্ণ হলেন স্বয়ং ভগবান। কেমন ভগবান? পরম ভগবান। আবার কেমন পরম? অপার ঐশ্বর্যশালী, অপার বলশালী, অপার ক্ষমতাশালী ভগবান। সেই ভগবান কীভাবে বাঁধা পড়েছেন? প্রেমের বাঁধনে। প্রেমের বাঁধনে ভগবান বাঁধা পড়েছেন মা যশোদার কাছে। মা যশোদা কৃষ্ণকে এতই ভালোবাসতেন, এতই ভালোবাসতেন, বলে না মা যশোদার প্রেম, কৃষ্ণের প্রতি মা যশোদার প্রেম, সেই প্রেমের বাঁধনে ভগবান ধরা দিলেন, ভগবান বাঁধা পড়েছেন। এই যে বন্ধন, এই বন্ধনটা চমৎকারী বন্ধন, ঐশ্বর্যশালী বন্ধন, ভগবানের বন্ধন। এই জগতে কেউ যখন বাঁধা পড়ে, অর্থাৎ কাউকে যখন জেলে নিয়ে যায়, তখন সেটা কি হয়, তার দুঃখের কারণ হয়। কিন্তু ভগবানের এই বাঁধাটা হচ্ছে আনন্দের কারণ, আনন্দবর্ধনশালী বাঁধন, ভগবানের বাঁধন। তো এমন আনন্দ যে আমরা সকলে এক মাস ধরে সেই ভগবানকে পূজা করি আনন্দে, বাঁধা অবস্থাতেও। হ্যাঁ, তো এটা একটা কি বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বর্ণনা করেছেন, এটা হচ্ছে ভগবানের একটা যে বাঁধনটা, এটা হচ্ছে একটা অলঙ্কার। কেমন অলঙ্কার? যে যে অলঙ্কার আমরা যদি কোনো অলঙ্কার যদি আমরা শরীরে ধারণ করি, তখন কি হয়, আমাদের শোভা বৃদ্ধি পায়, তাই না? আমরা যদি সোনার জিনিস পরি, গলার পরলাম, কানের পরলাম, নাকের পরলাম, কি আমার আমরা আমাদেরকে যেন দেখতে সুন্দর লাগে অলঙ্কার পরলে। কিন্তু ভগবানের যে বাঁধন, এই দড়িটা অলঙ্কার কিভাবে, সে দড়িটার শোভা বৃদ্ধি পেয়ে গেল। ভগবানেরকে বাঁধার জন্য সে দড়িটা চমৎকারী বাঁধন, সে বাঁধনের শোভা বৃদ্ধি পেয়ে গেল ভগবানের, ওটাই ভগবানের অলঙ্কার, এই বাঁধনটা। এই জন্য বলছে এটা অলঙ্কার বাঁধন, ঠিক আছে? কৃষ্ণ যখন কোনো আভূষণ পরে তখন সে আভূষণের শোভা বৃদ্ধি পায়। হ্যাঁ, সেখানে তখন কৃষ্ণের শোভা নয়, আমরা পড়লে আমাদের শোভা বাড়ে, কিন্তু কৃষ্ণ পড়লে সে আভূষণটা যেহেতু কৃষ্ণের গায়ে উঠেছে, সে আভূষণ জড়জগতে চিন্ময় জগতে সব কিছু চিন্ময়, আভ আভূষণের আভূষণের কত মানে ভাগ্য যে সে কৃষ্ণের শরীরে মানে কৃষ্ণ তাকে ধারণ করেছে। আভূষণ তো চিন্ময়, অমর হয়ে গেল সে। আভূষণ বলে আমি অমর হয়ে গেলাম। এগুলো তত্ত্ব কথা, একটু জটিল লাগবে। তো এইভাবে কৃষ্ণ কি? কৃষ্ণ স্বয়ং আত্মারাম, কৃষ্ণ নিজেই নিজেতে খুশি। কৃষ্ণ তো স্বয়ং আত্মারাম। কৃষ্ণ কৃষ্ণকে কি খুশি করতে হবে? কৃষ্ণ নিজেই নিজেতেই খুশি, উনি আত্মারাম। কোনো বাইরের কোনো বস্তু কৃষ্ণকে সন্তুষ্ট করতে পারে না। আমাদেরকে সন্তুষ্ট করতে হয় কিভাবে? আমরা বাইরের বস্তু দিয়ে আমরা সন্তুষ্ট হই। কৃষ্ণ কিন্তু কৃষ্ণকে সন্তুষ্ট করলে করতে হয়, কৃষ্ণ কি নিজে নিজেই সন্তুষ্ট হয়ে যায়। হ্যাঁ, কিন্তু এখানে একটা কথা, তাও কৃষ্ণের হৃদয়ে কাম ক্রোধে উদ্ভব হয়ে গেল। যেখানে গীতাতে কৃষ্ণ বলেছে কাম ক্রোধ লোভ হচ্ছে নরকের দ্বার, কিন্তু এখানে কেন কৃষ্ণের কাম উৎপন্ন হয়ে গেল? কিভাবে কাম উৎপন্ন হলো কৃষ্ণের? মা যশোদা দুধ খাওয়ার কামনা, যশোদার দুধ পান করার কামনা। হ্যাঁ, মা যশোদাকে যখন দুধ ওনাকে কৃষ্ণকে ছেড়ে দিয়ে যে দুধ উতলে পড়ে যাচ্ছিল সেই দুধকে বাঁচানোর জন্য গেল, তখন কৃষ্ণের ক্রোধ চলে এলো, কাম আর এদিকে ক্রোধ। সে ক্রোধের বশে কী করলো, মাখন যেগুলো মা যশোদা যেগুলো যে মাখন তৈরি করেছিল কৃষ্ণের জন্য সেটা ভেঙে দিল, সেই ভাণ্ডটাই ভেঙে দিল। তাহলে আমরা এখানে কি দেখতে পাই? যিনি পরম পুরুষোত্তম ভগবান, যিনি আমাদেরকে শিক্ষা দিচ্ছে, তিনি সত্য রজ তম গুণের ঊর্ধ্বে, তা না ওনার মধ্যে কাম ক্রোধের কোনো প্রশ্নই ওঠে না। উনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন কাম ক্রোধ লোভ হচ্ছে নরকের দ্বার, তা সত্ত্বেও উনি কাম ক্রোধের বাঁধনে বাঁধা পড়ে গেলেন। এটা কি সত্যি? এটা কি সত্যি? আবার দেখা যাচ্ছে যেখানে বললাম আগে যে শত সহস্র লক্ষ্মী দেবী কৃষ্ণের জন্য লাইনে দাঁড়িয়ে আছে সেবা করার জন্য, সেই কৃষ্ণ মাখন চুরি করছেন, সামান্য মাখন, মাখনের জন্যে। কেমন অদ্ভুত লাগছে না ব্যাপারটা? আরেকটা জিনিস দেখা যায়, কৃষ্ণ যে শঙ্খ বাজায়, সে শঙ্খের জোর এত, কুরুক্ষেত্রের ময়দানে কৃষ্ণ যে শঙ্খ বাজায়, পাঞ্চজন্য শঙ্খ, সে শঙ্খের আওয়াজেই কত শত্রুপক্ষ এমনিতেই হার্ট অ্যাটাক হয়ে যায়। তো সেখানে কৃষ্ণের কত মহিমা। তো এইভাবে মা যশোদা, হ্যাঁ, কৃষ্ণকে, কৃষ্ণের কাছে মা যশোদা, মানে মা যশোদার কাছে কৃষ্ণ এইভাবে ধরা দিলেন। কৃষ্ণ আনন্দের স্বরূপ, সচ্চিদানন্দ, কিন্তু সেই কৃষ্ণ কি কাঁদছেন? কেমনভাবে কাঁদছেন? যশোদার ছড়ির ভয়ে। রুদন্তম মুহুর নেত্রম, মুহুর নেত্রম, ফুপি ফুপিয়ে কাঁদছেন। বাচ্চারা যেমন কাঁদে না ফুপি ফুপিয়ে, সেরকম ফুপি ফুপিয়ে কাঁদছেন। রুদন্তম মুহুর নেত্রম। কৃষ্ণ সর্বব্যাপক, তিনি এক একই সময় সব বহু জায়গায় তিনি আসতে পারেন, থাকতে পারেন। তা সত্ত্বেও কৃষ্ণ মা যশোদার বন্ধনে আবদ্ধ হয়ে পড়লেন কেন? শুকদেব গোস্বামী এর উত্তর দিচ্ছেন। শ্লোকটা বলি। এবং সন্দর্শিতায়াঙ্ক হরি নাম ভৃত্যবশ্যতা সবসনাপি কৃষ্ণেন যস্যে দোষেশ্বর বসে। অনুবাদ, এই বিশ্বে যত ঈশ্বর আছেন সব সকলেই ভগবান শ্রীকৃষ্ণের বশে আছেন, কিন্তু তাও মা যশোদার বন্ধনে কৃষ্ণ বাঁধা পড়ে গেলেন। কেন? কি ভগবান নিজের ভক্তের বশে পরাধীন, হরি নামও ভিত্তবশ্যতা। এর কারণ হচ্ছে এটাই যে ভগবান তার ভক্তের কাছে পরাধীন, ভক্তের সেবায়, ভক্তের তপস্যায় ভগবান ভক্তের কাছে বাঁধা পড়ে যান।
ভগবান বলছেন, আমি যতই মহান, যতই বড় হই না কেন, আমি যতই পুরো দুনিয়াকে নিজের নিয়ন্ত্রণে রাখি না কেন, পুরো ব্রহ্মাণ্ডকে নিজের নিয়ন্ত্রণে, কিন্তু আমি ভক্তের নিয়ন্ত্রণে। ভক্ত চায় না ভগবানকে নিয়ন্ত্রণে রাখতে, কিন্তু ভগবান নিজে নিজেই ভক্তের বশে অধীন পরাধীন হয়ে যান, বশীভূত হয়ে যান ভক্তের প্রেমের কাছে। বলে না, প্রেম আর সমর্পণ এই দুটো কৃষ্ণকে পরাধীন করে দেয় ভক্তের কাছে। ঋণী হয়ে যান তখন। ভগবান ঋণ শোধ করার জন্য ভাবেন, আমি এই ভক্তের কিভাবে ঋণ শোধ করব। সেই প্রকার ভক্ত ভগবানের কাছে কিছুই আশা করেন না, কোনো কিছু চান না। ভগবান চান ভক্ত আমার কাছে চাক, গাড়ি বাড়ি টাকা ধন দৌলত জড়জাগতিক জিনিস কোনো কিছু ভক্ত ভগবান চান যে ভক্তকে আমি দেওয়ার জন্য ভগবান উদ্গ্রীব হয়ে থাকেন, কিন্তু ভক্ত চান না। সেই প্রকার ভক্তের কাছে ভগবান একদম নিয়ন্ত্রিত হয়ে থাকেন। ভগবানের কি মহিমা আমরা দেখি, সে গীতাতেই আমরা দেখেছি যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়েছিলেন। যিনি কোটি কোটি ব্রহ্মাণ্ডের নায়ক, সেই ভগবান অর্জুনের রথের সারথি হয়েছেন। আবার দেখি যখন যুধিষ্ঠিরের যখন মানে যজ্ঞ হয়েছিল, সেই যজ্ঞের সময় যত অতিথি আসছিলেন সকলকে ভগবান নিজে পা ধুয়ে দিচ্ছিলেন। ভাবা যায়? তাহলে ভগবান তার ভক্তের কত পরাধীন। ভগবান তার বন্ধু সুদামার চরণ ধৌত করে দিয়েছিলেন। কত ভগবান তার ভক্তের বশে, ভক্তের প্রেমে পরাধীন। তাহলে ভগবানের লীলা অপরম্পার। ভগবানের লীলা কথা শুনলে আমাদের চোখে জল চলে আসবে। তা এমনই ভগবানের মহিমা, এমনই ভগবানের করুণা, এমনই ভগবানের কৃপা। এমন ভগবান শ্রীকৃষ্ণকে কে না আরাধনা করতে চায়, কে না নিজের মনে করতে চায়, কে না আপন করতে চায়। ভগবানই আমাদের আপন, ভগবানই আমাদের নিজের। যদি আমরা ভগবানকে নিজের মতন করে ভালোবাসি, নিজের মতন, নিজের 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 ঘরের মানুষ, নিজের মেম্বার মনে করে ভগবানকে ভালোবাসি, সেই ভগবান আমাদের কাছে তখনই সহজে ধরা দেবেন। যেমনভাবে মা যশোদাকে শ্রীকৃষ্ণ ধরা দিয়েছিলেন। এটাই হলো তাৎপর্য যে ভগবান কেন ধরা দিলেন, এর কারণটা কী। আসুন আমরা দামোদর মাস সুন্দরভাবে পালন করি, ভগবানকে প্রতিদিন দীপদান করি, ভগবানের মহিমা গুণকীর্তন করি। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।